আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। চাচা-র মতো চাচা বলেই একটি চাচাই য'থে'ষ্ট।
ঠিক আছে না, 10 বছর নবীর মাদ্রাসা ভর্তি হয়েছি।
তিনজন এতিম ছেলে, যার বাবা মা নাই, আর ওনার জন্য তিনটা সন্তানকে বাঁচানোর জন্য এবং তাদের জীবন যুদ্ধে মানে জয়ী করার জন্য কিন্তু একটি চাচা অক্লান্ত পরিশ্রম করে। তারই দৃষ্টান্ত আজকে তুলে ধরবো। আর গল্পটা ছোট হবে, আপনারা সবাই দেখবেন এবং আপনাদের মতামতগুলো কমেন্টসে জানাবেন। আর তিনটা সন্তান, যার একটার বয়স 13 বছর, একটা 11 বছর এবং আরেকটা আছে 9 বছর থেকে 10 বছরের ভিতরে। এই তিনটা সন্তানকে লালন পালন করতেছে তার চাচা, এবং এই অসহায় চাচা তাদের দায়িত্ব কাঁধে নিয়ে নিজেও একজন প্রতিবন্ধী হিসেবে উনি খুব বিপদে আছেন এবং মানুষের কাছ থেকে সাহায্য সহযোগিতা চাচ্ছে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরলাম এবং আপনাদের বেস্ট মতামতটা আপনারা দিবেন। আর ওনার বাড়িটা কিন্তু কিশোরগঞ্জ জেলার কটিয়াদীর উপজেলায়। তো আপনারা দেখেন ভিডিওটা এবং আপনাদের বেস্ট মতামতটা দিবেন।
নবীর উম্মত গো, দান কইরা দিও মায়ার নামে। আসসালামু আলাইকুম। মায়েরা, আমি জীবন আইছি না। হ্যাঁ, 4 মাস পেটে তুইয়া বাপটা বাসের তলে পড়ে মারা গেছে। এই ছেলেটা মায়েরা কোরআন শরীফ সবক কইছে। মায়েরা 7 মাস তুইয়া মাটা মারা গেছে। আল্লাহ তিনটে এতিম, তিনটে নাতি ফাইছে আমার উপরে। আমার কোনো আয় বোধ নাই গা। আমি প্রতিবন্ধী, অপারেশন রুগী। এই বাচ্চাটি মায়েরা আমার হতল ভাইয়ের, আমি মায়েরা কোনোদিন আইছি না। আল্লাহ বাচ্চাটি দেখো ধরো নমাজ পড়াই আপনার দ্বারা আনছি। মা ওই সময় দর, এই মায়ের নামে এতিম বাচ্চার মায়েরা দান হলে দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তোমার বন্দা বাচ্চাটির দান আছে, এই বন্দাটির আল্লাহ শান্তি দিও। একদিন এই বন্দারা দলান কুড়া গো পালায়া যাইবা কব্বরে। আল্লাহ আমরারে সাদা কাহর গো পরাইয়া দিবেন অন্ধকারে। আমার নবী গো এতিমরারে গো কত আদর করে গো। লবি বাইরা দিন গো মায়ারা দান কইরা দিও মায়ার নামে। মা হইল গো ও মইল দর, মায়ারে করবা আদর, মায়ার পাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। মাসুম বাচ্চাটা আল্লাহ 20টা টাকা দিছে, বাচ্চা দিয়ে হেদায়েত করবাই, নবীর মাদ্রাসা ভর্তি করে দিবাই, জান গত বালা দিবাই। মায়েরা টেয়া পয়সা ধন দৌলত কিচ্ছু আল্লাহ লগে দিত না। আমার নবী কোনো ধন লই যাইতেছে না। কাফিরের জ্বালা অন্যায় অত্যাচারে নবী মক্কা শান্তি হয়েছে না। মক্কা ত্যাগ করিয়া মদিনা গেছে কানতে কানতে। আমরা মায়েরা এই দেশ থাকবার ক্ষমতা নাই। নমাজ, নমাজ, নমাজ ছাড়া উপায় নাই। নবীর ফরা ছাড়া গতি নাই। মায়ের আদরের ভাই, মায়ের হাত তলে জান্নাত। আরো তিনটা ঘর লইছে এতিমের। এই বাচ্চা দিয়ে মায়েরা দয়া হয়ে দিন। আল্লাহ আপনারে শান্তি দিব। আমি লুকা বেটা কটে দিন ধরে বাড়িতেই না।
আপনার বাড়ি কোন জায়গায়?
আবার আমার বাড়ি কোটি দি, কোটি দি। আমি আর আইছি না, আমি আর আইছি না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কোটে কোন জায়গায় আপনার বাড়ি?
মুমুদ্দিয়া সরপাড়া, মুমুদ্দিয়া সরপাড়া।
তিনজনে তিন জায়গায় হেলে আপনি কি লাগে?
হ্যাঁ,
তিনজনে তিন যেতে কি লাগে আপনার?
আমার বাইয়ের আইব।
হ্যাঁ,
আমার বায়ের।
আপনার বায়ের?
বায়ের তো বাসের তলে পড়ে মারা গেছে।
ও, মানে আপনার বায়ের ফুলাফান ইতা?
আমার বাই ফুলাফান ফালি।
ও, তা আপনার ফুলাফান নাই?
আমার ফুলাফান নাই। আমি প্রতিবন্ধী অপারেশন লগি এই বাচ্চা দিয়ে আমার হতল ভাই আমার বাপ দেখে বড় হইলে আমার ফালবো খাওয়াইবো, এই জন্য।
ও, মানে আপনার বায়ের তিন ফুলা?
তিন ফুলা, হ্যাঁ।
তিন বাচ্চা। কত বছর বছর?
একটা ছাড়া 11 বছর, একটা ছাড়া 13 বছর।
আর একটা? আর একটা?
আর মায়ের বেদ দিছি।
যেটা 13 বছর আর 11 বছর এটা কাজ করে না?
কাজ করে, মাদের সাথে স্কুলে পড়াইতেছি।
ও, কাজ করে।
বড় ছায়াটা কাম হতারে।
ও,
আর একটা ছানা মাদ্রাসা তার স্কুলে পড়াইতেছি। আর একটা ছানা 10 বছর নবীর মাদ্রাসা ভর্তি হচ্ছি, তার কোনো নানা নাই গা। আমার নানা দেখে দুই বেলা কাউন লই যায়, কোরআন শরীফ সবক লইছি।
পরে আজকে একটা খাবার লয়ে যাবো, আজকে যাইলেন।
বাইত মানুষ আছে, বাচ্চা কাউন দা ছাড়া ঈদ উপলক্ষে আয় বছর 10 দিনে ছুটি না, ফুন্ডা লইয়া বাসের তলে হইয়া মারা গেছে।
পরে আপনার ভাই নাই?
1,25,000 টাকা গাড়িটা আছে, এটা তো মারা গেছে।
একবারে এতিম আপনার ভাই, আপনার এই যে বাতিজাগুলো না?
এটা না কোনো বাবা মা নাই, বাপ নাই।
আল্লাহ বাঁচায় রাখুক সবাই রে।